হাই, তোমরা অনেকে আমাকে মাঝে মধ্যে ইনবক্স করো যে আপু আমার GPA 4.2, 4.5, তো আমার কি Medical অ্যাডমিশনের জন্য কোনো প্রিপারেশন নেওয়া ঠিক হবে কি না? তো এটা নিয়ে অনেকের মধ্যেই কনফিউশন আছে। সো আমি এই ব্যাপারটার জন্যই ভিডিওটা বানাচ্ছি। And for the first time আমি এইরকমভাবে ভিডিও বানাচ্ছি, সো জানি না কেমন হবে। তো ফার্স্ট অফ অল মেডিকেলে অ্যাপ্লাই করার জন্য জিপিএর একটা ক্রাইটেরিয়া থাকে, অ্যান্ড সেটা হলো তোমার এসএসসি আর এইচএসসি মিলে অ্যাটলিস্ট GPA 9 পেতে হবে, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। সাপোজ তোমার এসএসসিতে হচ্ছে 4.25 আর এইচএসসিতে 4.5, সো দুইটা মিলেও তোমার 9 হচ্ছে না, তো তুমি অ্যাপ্লাই করতে পারবে না। বাট তুমি যদি 9 পয়েন্ট পেয়ে অ্যাপ্লাই করেও থাকো, তাহলে কি এটা আদৌ ওর্থ it? Medical একটা হাইলি কম্পিটিটিভ এক্সাম, যেখানে প্রত্যেক বছর অলমোস্ট 1.5 লাখ স্টুডেন্ট পরীক্ষা দেয়, আর সিট সংখ্যা মাত্র 5380, মানে পার একটা সিটের জন্য দেখো কতজন কম্পিটিটর। সো এসএসসি আর এইচএসসিতে দুইটাতেই GPA 5, 5, 10 পাওয়া স্টুডেন্টের সংখ্যাই কিন্তু বেশি। সো সেখান থেকে তুমি চান্স পাবা কি সেটা তোমার নিজের উপর ডিপেন্ড করে। এখন আসি কেন, কারণ হচ্ছে তুমি যদি GPA কম পাও, মানে টোটাল 10-এর কম থাকে, ঠিক আছে তুমি অ্যাপ্লাই করতে পারলা, বাট এখানে তোমার মার্কস কাটা যাবে। যেমন ধরো এসএসসির যে GPA সেটার সাথে 15 গুণ হবে আর এইচএসসির সাথে 25 গুণ হবে। সো এই দুইটা মিলে টোটাল 200 হয়। এই 200 মার্কসও কিন্তু অ্যাডমিশনের ওই রেজাল্টে থাকে। তোমরা অনেকেই হয়তো বা খেয়াল করেছো যে অ্যাডমিশন আমরা যে পরীক্ষাটা দিই টোটাল 100 মার্কস, জাস্ট ওইটা না, 200 সামথিং দিয়ে মার্কস আসে, মানে টোটাল কাউন্ট হয় 300-তে, এর মধ্যে 200ই জিপিএর উপর ডিপেন্ড করে। সাপোজ তুমি এসএসসিতে 4.5 পেয়েছো, 4.5 ইন্টু 15 করলে টোটাল আসে 67.5। এখানেই কিন্তু তোমার প্রায় 7.5 মার্কসের মতো কাটা যাচ্ছে, যেখানে মাত্র 0.25 মার্কসের জন্য অনেকের চান্স মিস হয়ে যায়। সেখানে 7.5 থেকে 10 নাম্বার মানে মোটামুটি কেটে তোমার জন্য চান্স পাওয়াটা আসলেই টাফ। সো এইরকম যাদের সিচুয়েশান তাদের জন্য আমার সাজেশন থাকবে মেডিকেলের বাইরেও অন্য কোনো কিছুর জন্য ট্রাই করার। আর যারা এইরকম সিচুয়েশনে আছো তাদের মনে রাখতে হবে অন্যরা যেইটুকু কষ্ট করবে তোমাকে অবশ্যই তার থেকে 5 গুণ কষ্ট করতে হবে, আর কষ্ট করলে অবশ্যই তুমি চান্স পাবা। আর আসলে কোনো কিছুই অসম্ভব না, সেকেন্ড টাইমারদেরও কিন্তু মার্কস কাটা যায়, তারপরও দেখা যায় প্রতি বছর অনেক সেকেন্ড টাইমারই চান্স পায়। তোমরা যদি অনেক হার্ডওয়ার্ক করো আর তোমাদের যদি তীব্র ইচ্ছা থাকে যে না আমাকে মেডিকেলেই পড়তে হবে, সো তোমরা এটার জন্য ট্রাই করতে পারো। তো আমি বলবো মেইন টার্গেট অ্যাডমিশন পরীক্ষার উপর রাখার জন্য তুমি যদি ওখানে কোনোভাবে 80 আপ মার্কস মানে এনশিওর করতে পারো, তাহলে তোমার একটা পসিবিলিটি আছে যে 7-8 নাম্বার কেটে হয়তো বা কোনো একটা মেডিকেলে তোমার চান্স চলে আসবে। বাট তুমি যদি চিন্তা করো যে না আমি কোনোভাবে মেডিকেলে চান্স পেলেই হবে, তাহলে তোমার মার্কস আরও কমে আসবে। সো তুমি আলটিমেটলি চান্স পাবা না। তো তোমার টার্গেটটা একদম ফার্স্ট দিকে রাখতে হবে। অ্যান্ড সবার শেষে আমি একটা কথাই বলবো, তোমার যদি ইচ্ছা থাকেই যে না আমি মেডিকেলেই পড়বো আর কোনো জায়গায় যাব না, তাহলে তুমি অবশ্যই এখানে ট্রাই করবে। অ্যান্ড তোমাকে ওইভাবেই ট্রাই করতে হবে, তোমাকে ওইভাবেই প্রিপারেশন নিতে হবে অ্যান্ড সবার সাথে একসাথে কম্পিটিশন করার একটা মনোভাব নিয়েই তোমাকে নামতে হবে। আর আমি আরও একটা কথা বলতে চাই, অনেকে আমাকে ইনবক্স করো যে আপু আমি ক্লাস 9-এ পড়ি বা ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ছি, এখন থেকে কিভাবে মেডিকেলের প্রিপারেশন নিব? তাদের জন্য আমার একটাই সাজেশন যে এত আগে থেকে মেডিকেলের প্রিপারেশন নেওয়ার কিছু নেই, তুমি জাস্ট তোমার এসএসসি আর এইচএসসিতে জিপিএটা সিকিউর করো, যে অ্যাটলিস্ট তোমাকে ওখানে GPA 5 পেতে হবে। এটা যদি তুমি এনশিওর করতে পারো তাহলে পরবর্তীতে তুমি বাকি সব কিছুর সাথে কোপ আপ করে নিতে পারবে। তুমি যদি এসএসসি আর এইচএসসিতেই খারাপ করে ফেলো তাহলে তোমার জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যাবে এটা। আর এইবারের পরীক্ষার যেহেতু আর বেশি দিন বাকি নেই, মোস্ট প্রবাবলি ডিসেম্বরেই পরীক্ষাটা হচ্ছে। সো তোমাদের জন্য বেস্ট অফ লাক, ভালো করে পড়াশোনা করো অ্যান্ড নিজের স্বপ্নের হোয়াইট অ্যাপ্রনকে নিজের গায়ে জড়িয়ে নাও। Thanks for watching, আল্লাহ হাফেজ।